মুরারই থানার অন্তর্গত রাজগ্রাম সংলগ্ন শ্রীরামপুর গ্রামের ভূতের কাহিনী। শ্রীরামপুর গ্রামে ঢুকতেই অনেকগুলো পাথর ভাঙা ক্যাসার আছে। গ্রামে ঢুকতেই লম্বায় অনেক বড় একটি বাড়ি আছে। সেখানে বাস করে কারিবুল আর মিরু নামে দুই ভাই। তাদের একটি ক্যাসার আছে। এছাড়াও মিরুর একটি চাচাতো ভাই আছে, নাম রাজা। মিরু আর রাজার অনেক বড় একটি আমের বাগান আছে। সেই বাগানে নাকি ভূতের উপদ্রব খুব। একদিন মিরু রাজাকে বলল, আজকে রাতে বাগান থেকে ঘুরে আসি, অনেক দিন থেকে যায়নি। তারপর তারা বাগানে গেল। কিছুক্ষণ যাওয়ার পর তারা গাছের উপর দেখল কি যেন একটা বসে আছে। কাছে আসতেই দেখা যায় একটি ভূত। রাজা ও মিরু দুজনেই খুব সাহসী। ভূত আস্তে আস্তে তাদের দিকে এগিয়ে আসে। তারপর তারা পকেট থেকে ছুরি বার করে। ভূত তাদের দিকে আসতেই তারা তাকে মেরে ফেলে। মারার সঙ্গে সঙ্গে তারা দৌড়ে বাড়ি চলে যায়। সেই দিন থেকে বাগানে আর ভূতের উপদ্রব নেই।